তুই তৃণমূল করিস?
হ্যাঁ,
কবে থেকে?
13 সাল থেকে।
তোকে এই ভিডিওটা করতে কে বলেছে?
এত বড় সাহস নাকি?
না না দাদা, আমি আপনাকে অপমান করিনি।
কে তোর পেছনে আছে?
এই ভিডিওর মাধ্যমে যদি আপনি, না কেউ নেই, কেউ নেই,
কে তোর পেছনে আছে? তোর কথা জাঙ্গিপাড়া কেন এইসব মন্তব্য করছিস ফোনের মধ্যে? আবার তৃণমূল করি, আবার তৃণমূল করি, চালাকি হচ্ছে এগুলো।
চালাকি নয় দাদা, আমি এতদিন করিনি তো দাদা, এতদিন দাদা আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আমি আপনাকে না না
আক্রমণ করছিস কাকে? দলের একজন টপ লিডারকে, একজন ক্যাবিনেট মিনিস্টারকে অপমান করছিস, আবার তৃণমূল করছিস। সাহস বেড়ে গেছে নাকি? আমি ভদ্র বলে, আমি ভদ্র বলে ওই তোহা সিদ্দিকী অপমান করবে, আমি ভদ্র বলে কি করবে, আমি ভদ্র বলে নাজিমুদ্দিন করবে, শুধু আমি ভদ্র বলে।
আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি। আমার
তোরা না প্রচন্ড বেড়ে গেছিস।
না দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি ভুল বুঝছেন
আমি তোকে যেদিন পাবো আমি তোকে বলে দিচ্ছি, আমি কিচ্ছু করবো না, তুই দেখে নিবি আমি কি করতে পারি।
দাদা।
আমি না, তোরা সীমা ছাড়িয়ে।
আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি বারবার, আমি আপনাকে বারবার বলছি।
ভাই তুই আমাকে কি, তুই এখানে কি করে লিখছিস দায়িত্ব জ্ঞানহীন? তুই এত বড় কথা লিখতে পারিস?
তো আপনি 15 বছরের বিধায়ক, আপনি জনসংযোগ করবেন না, আমি এটা ইয়ে করব না।
লিখতে পারিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তোর কথাই হবে। জাঙ্গি, এই জাঙ্গিপাড়া ঠিক করবে।
আমি একজন ভোটার, আমি ভোটার হয়ে বলতেই পারি দাদা, আপনি এইভাবে আপনি আমাকে থ্রেট দিতে পারেন না।
তুই অন্য দল হয়ে করতে পারিস, তুই অন্য দল হয়ে করতে পারিস।
আমি আপনাকে থ্রেট দিইনি, আমি আপনাকে কোনো থ্রেট দিয়ে কথা বলিনি, কোনো আজে বাজে কথা বলিনি, কোনো কিছু করিনি, না করিনি।
অবশ্যই করেছিস, অবশ্যই অপমান করেছিস, অবশ্যই করেছিস।
আপনি এইভাবে আমাকে থ্রেট দিতে পারেন না।
দায়িত্ব জ্ঞান শব্দটা ব্যবহার করেছিস কেন?
না, আপনি আমাকে এইভাবে থ্রেট, দায়িত্ব জ্ঞানহীন শব্দটার অর্থ হচ্ছে যে একজন এলাকার বিধায়ক হয়ে, জনসংযোগ করে না, জনগণের সুবিধা অসুবিধা বোঝে না, এ করে না, তাকে দায়িত্ব জ্ঞানহীন বলা হয়।
দায়িত্ব জ্ঞান শব্দটা কেন?
আমি সেটাই বলেছি, এর বাইরে আমি আপনাকে কোনো কথা বলিনি।
তোকে আমি কি বলেছি ওখানে?
আপনি ফালতু আপনি আমাকে থ্রেট দেবেন না দাদা, আপনি আমাকে থ্রেট দেবেন না।
তুই আমার কাছে, তুই আমাকে
আমি দল করি, নিঃশব্দভাবে দল করি, এক পয়সা আমি দল থেকে তোলাবাজ করিনি, কোনো মায়ের লাল বলতে পারবে না।
দল করিস না, তুই কোনো দল করিস না, কোনো দল, তুই কোনো দল করিস না।
আমি দল থেকে এক পয়সা তুলি না, দল বিরোধী কোনো কাজ করি না, এটা কোনো মায়ের লাল বলতে পারবে না।
উনি আমার সঙ্গে তুই তুই করে কথা বলেছেন। আমি জানি আমি ওনার থেকে বয়সে ছোটো, কিন্তু ওনার এটা খেয়াল রাখা উচিত ছিল যে বাসের সিদ্দিকী কে, বাসের সিদ্দিকী কোন পরিবারের ছেলে। ওনার ছেলের সঙ্গে আমি কিন্তু দু এক কথা বলেছি, ওনার ছেলে কিন্তু আমার থেকে বয়সে ছোটো, আমি ওনার ছেলের সঙ্গে আপনি আপনি বলে কথা বলেছি। সুতরাং ওনার সঙ্গে আমার তফাৎ এটাই। উনি আমাকে বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে উনি আমাকে হুমকি দিয়েছেন। আমি মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে একথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, আপনি আমাকে হুমকি দেবেন না। তার কারণ হচ্ছে আমি একজন প্রকৃত ভারতীয়, আমি একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান, প্লাস আমি জাঙ্গিপাড়ার ভূমিপুত্র, প্লাস আমি একজন পীর পরিবারের সন্তান। আমি আপনার মতো বহিরাগত নয় এবং আমি বাংলাদেশ থেকে আসা বাঙাল নয়। আর আমি সত্যের পথে চলি, আমি মাথা উঁচু করে চলি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ছেলে। আমি অন্যায় এবং মিথ্যায় কখনো আশ্রয় দিই না। আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি দল করি না। আমি দল করি কি না করি সেটা আপনি অভিষেক ব্যানার্জি মহাশয়ের অফিস থেকে গিয়ে জেনে নেবেন। আপনি আমাকে বলেছেন যে তুই ফুরফুরায় দল করিস না, আমি ফুরফুরা